Fistula এটা এমন একটা জিনিস, যে কোনো জায়গায় যদি রিপিটেডলি বারবার ফোঁড়া হয় বা কোনো কারণে ইনফেকশান একই জায়গায় বারবার হতে থাকে, তাহলে সে জায়গাটা সাময়িকভাবে ওষুধ খেলে উনটা হিল করলেও মাঝে মাঝে সেই জায়গাটা ফুলে উঠবে, অস্বস্তি বোধ হবে এবং রসপুঁজ বেরোবে, আবার সেটা সেরে যেয়ে আবার কিছুদিন পরে সে মাথা চাড়া দেবে। এটাকে বলা হয় তাকে ফিস্চুলাস ওপেনিং। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে অ্যানাল রিজিয়নে হয়। যদি মলদ্বারের কাছে আপনার ফোঁড়া হয়ে থাকে, সেরে গেল, আপনি ওষুধ খেলেন, কিন্তু বীজটা বা শক্ত হয়ে থাকলো, that means infection deeply rooted হয়ে রয়ে গেল। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? দেখা যাবে যে আপনার কষ্টটা 15 দিন, এক মাস বা 7 দিন 10 দিন ছাড়া আপনি যদি চাপ দিয়ে ঘোরাঘুরি করেন, জায়গাটা ফুলে উঠবে, টাটাবে, তারপর পুঁজ হবে। যতক্ষণ না পুঁজটা বেরোচ্ছে আপনার কষ্ট কিন্তু এক্সট্রিম পয়েন্টে যাবে, জ্বর হবে, আপনি হাঁটা চলা করতে পারবেন না। আপনাকে কি করতে হবে? মলদ্বারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ইনার অপ্রয়োজনে ব্যবহার না করা এবং স্নানের সময় গরম জল এক মগ নিয়ে কয়েক ফোঁটা ডেটল বা বিটাডিন বা অ্যান্টিসেপটিক যে কোনো লোশন দিয়ে আপনাকে জায়গাটা ধুয়ে পরিষ্কার রাখা বাঞ্ছনীয়। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা হয় টিউবারকুলার অরিজিন, অতএব ব্লাডের TC, DC, ESR, haemoglobin, Mantoux, sputum AFB করা এবং সিরাম IgG IgE দেখা, ডাক্তারবাবুর সাথে অবশ্যই যোগাযোগ করা, তার নির্দেশ মতো ওষুধ খাওয়া এবং নিজে পরিষ্কার পরিচ্ছন্ন জীবন যাপন করা। এগুলো যদি আপনি করতে থাকেন, ডাক্তারবাবুর মতামত নিয়ে যদি আপনি ওষুধ ব্যবহার করেন, এগুলো কিন্তু সেরে যায়। নচেত আপনি অপারেশন করতে গেলেন, যেহেতু ডিপ রুটেড ইনফেকশন, ডাক্তারবাবু আপনাকে কেটে অপারেশন করলো, অনেকটা জায়গা পর্যন্ত যেয়ে রিপেয়ার করলো, কিন্তু ঠিক মতো রুটটা না তুললে আবার হবে। কাজেই আপনি ঠিক মতো ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে আপনি মুক্তি পাবেন।